আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমাদের মেলার সামনে কি বসছে। এগুলো হলো একটা প্লাকার্ড স্টিকার সম্বলিত। এটা হলো মেলার যে মেইন গেট আছে, মেইন গেটের ঢোকার ঠিক হাতের ডান পাশে বসছে এগুলো। এগুলো হলো স্কাউটের যে সদস্য আছে তারা বসাইছে। আপনার জুন জুলাই আগস্টের যে সেই স্মৃতি সম্বলিত কিছু লিফলেট বা পোস্টার বা স্টিকার এই টাইপের। তো এগুলো এখন তো সকালবেলা ভিডিওটা করে, সন্ধ্যাবেলার দিকে মানুষজন আসে দেখে যে কয় তারিখে কী হয়েছিল জুলাই অভ্যুত্থানে, জন্মভূমি অথবা মৃত্যু, এই সম্বলিত একটা ব্যানারও দেওয়া আছে। তো এখানে আরও বইটই থাকে নিচের দিকে। এই যে হ্যাঁ বললাম না কি আছে, দেখতেই তো পারছেন যে এখানে উঠে মানুষ হাঁটাহাঁটি করে, পাড়ায় কেউ ছবি তোলে, কেউ বসে এখানে। অনেকটা ধুলোবালির চিহ্ন আছে। তো এটা স্কাউট সদস্যদের একটা কী বল দোকান স্টলের মতো আর কি। এখান থেকে টুকটাক তারা দেখছি বিক্রিও করে। তো সেই বিক্রির আইটেমগুলো এখন নাই, এটা সন্ধ্যার দিকে আপনার তারা নিয়ে আসে এবং যখন রাত্র মেলা শেষ হয় তখন আবার তারা সাথে করে নিয়ে যায়। কারণ এটা তো আর আমাদের মতো দোকান না, জাস্ট একটা স্টল, শুধু যতক্ষণ মেলা চলবে ততক্ষণ তারা খোলা রাখে আর কি।